আসসালামু আলাইকুম পৃথিবীর জয় জয় প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো মানুষের মনে প্রশ্ন মানুষ ভাবছে যে ইনুস কি আউদ থাকবে কি থাকবে না ইনুসের বিদায় কখন হবে কেউ বলছে যে ইনুসের বিদায় ঘন্টা বেজে গেছে কেউ বলছে জানে ইনুস নির্বাচন দিবে না থাকবে এগুলো নিয়ে নানান আলোচনা জল্পনা কল্পনা হচ্ছে বাট আমরা একটি কথা বলতে পারি যে ইনুস থাকবে না এবং ইনুসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত হবে কারণ আমরা ইনুসের ইনুসের সাথে আমাদের যে খেলা ইনুসের বিদায় ঘন্টা ইনশাল্লাহ আমরা ডিসেম্বরই হোক ইনুসের সাথে আমাদের ফাইনাল খেলা ডিসেম্বরই ইনুসের বিদায় হোক অলরেডি আপনারা জানেন যে লাগাতার আন্দোলন সংগ্রাম আন্দোলন সংগ্রাম কর্মসূচি ঘোষণা করা হয়েছে আমি যে কথাটি বলি যে ইনুসের নাইনটি পার্সেন্ট ইনুস পড়ে গেছে নাইনটি পার্সেন্টের মোড় যদি আপনি বলেন যে ইনুস পড়ে গেছে ইনুসের অবস্থা এত নাজুক আন্তর্জাতিকভাবে যদি বলেন তাহলে ইনুসের অবস্থা খুব নাজুক এবং লোকালি যদি বলেন মানুষ এখন বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশে একজন ঘৃণার পাত্র হিসাবে পরিণত হয়েছে এই ইনুস আসলে একটু আন্তর্জাতিকভাবে একটু বিশ্লেষণ করি যে আন্তর্জাতিকভাবে সে কীভাবে নাজুক হয়ে পড়েছে এবং মানুষ কীভাবে তাকে আন্তর্জাতিকভাবে মানুষ তাকে ঘৃণা করা শুরু করেছে সো মূল বিষয়টা হচ্ছে যে ইনুস তো শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল সো ইনুস যখন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে তখন বিশ্বের আন্তর্জাতিক যারা মোরল ছিল বা আন্তর্জাতিক ব্যক্তিত্ব ছিল রাজনৈতিক ব্যক্তিত্ব এবং মানবাধিকার কর্মী সহ সকলে মনে করতো যে ইনুস বাংলাদেশের জন্য একটা ফিগার সে বাংলাদেশের জন্য একটা শান্তির দূত কিন্তু পাঁচই আগস্টের পরে আন্তর্জাতিকভাবে তার কাছে যেই পরি এই অর্গানাইজেশনগুলোর কাছে বিশেষ করে অ্যামিনিস্ট ইন্টারন্যাশনাল তারপরে জাতিসংঘের মানবাধিকার কমিশন সহ আইসিসি সহ সবগুলো জায়গার মধ্যে তার বিরুদ্ধে এভিডেন্স সহ প্রমাণ সহ এই ইনুসের বিরুদ্ধে যে অভিযোগগুলো গিয়েছে এই অভিযোগগুলো আন্তর্জাতিক সংস্থাগুলো খতিয়ে দেখেছে এবং এগুলোর প্রমাণ পেয়েছে আমরা ব্যক্তিগতভাবে এবং সাংগঠনিকভাবে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা অলরেডি তার বিরুদ্ধে কমপ্লেন করেছি এবং তার যে এই সোমবারেও যাব আমরা জেনেভাতে গিয়ে তার যেই তার যেই বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘনের যে তথ্য প্রমাণ এগুলো আমরা ওইখানে কমপ্লেন আকারে জমা দিব এবং আমরা সহ বিভিন্ন আমরা তো একটা উইংস বাংলাদেশের শত শত উইংস এই ইউনুসের এইগুলো নিয়ে বাংলাদেশে বিশ্বের আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাগুলোর সাথে কাজ করেছে ইউনুস যে বাংলাদেশে কী রকম পরিমাণ মানবাধিকার লঙ্ঘন করেছে তার ক্যাঙ্গারো কোটের মাধ্যমে আমাদের নেত্রীকে ফাঁসির আদেশ দিয়েছে তার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পুলিশকে দেশের জনগণকে খুন হত্যা এই চিত্রগুলো আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাগুলোর কাছে গিয়েছে এবং তারা প্রমাণ তারা এগুলো খতিয়ে দেখেছে এবং এগুলোর প্রমাণ পেয়েছে সুতরাং আন্তর্জাতিক বিশ্বে ইউনুসের অবস্থান একেবারে নাজুক তাকে আন্তর্জাতিক বিষয় আর কোনো সমর্থন করছে না যেমন আপনি যদি বলেন যে মানবাদের কমিশনে ইউরোপিয়ান ইউনিয়নের যে জেনেভাতে যে বসে আছেন উনি যে হেড যে বলকার তুর্ক তো উনি আগে আমাদের লোকজনের কথাই শুনতো না ইরুসকে উনি ফেরেস্তা মনে করতো কিন্তু এখন উনি আমাদের সাথে কথা বলছেন আমাদের লোকজনের সাথে কথা বলছেন কথা শুনছেন অভিযোগগুলো আমলে নিচ্ছেন এবং ক্ষতি দেখছেন সো ইনুসের যে আন্তর্জাতিক যে কানেকশন ছিল সেই কানেকশনটা একেবারে ভেঙে পড়েছে এবং তাকে আন্তর্জাতিকভাবে আর কেউ নোবেল পুরস্কার পেয়েছেন বা বাংলাদেশের জন্য ফিগার মনে করছে না তার একটা বাংলাদেশের বিশ্ব সো আন্তর্জাতিকভাবে সে তার পক্ষে আর কেউ দাঁড়াবে না এখন আসেন লোকালি লোকালি আপনি বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট যদি না পাঁচই আগস্ট আসার আসার আগে মানুষের একটা ধারণা ছিল যে বাংলাদেশে যদি ইন্দুসের মতো এরকম নোবেল বিজয়ী কেউ যদি বাংলাদেশের শাসন ক্ষমতা চালাতো এরকম একটা মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল কিন্তু পাঁচই আগস্টের পরে ইনুস যখন ক্ষমতা দখল করেছে ক্ষমতা দখল করার পরে এই দীর্ঘ চোদ্দ পনেরো মাসে বাংলাদেশে যে পরিমাণ মানবাধিকার লঙ্ঘন করেছে মানুষের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান মানুষের ব্যক্তি জীবনের উপরে চাঁদাবাজি দর্শন খুন বাংলাদেশে আপনি দেখাতে পারবেন না কোথাও যে কোথাও কোনো রাস্তার মধ্যে একটা ইট লাগিয়েছে অথবা কোথাও কোনো একটি কাঠের সেতু বা বাঁশের সেতু নির্মাণ করেছে এরকম কোনো ঘটনা আপনি বাংলাদেশে ইনুসের এই শাসন আমলে আপনি দেখাইতে পারবেন না বরং আপনি কি দেখাইতে পারবেন অনেক বড় বড়ো স্থাপনাতে আগুন দেওয়া হয়েছে অনেক বড়ো বড়ো স্থাপনা পুড়িয়ে দেওয়া হয়েছে ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেওয়া হয়েছে আপনার গাজীর ফ্যাক্টরি সহ তারপরে প্রাণ আর এফের সহ শাইন চাকলাদারের পাস্তারকা হোটেল সহ অনেক প্রতিষ্ঠানে আগুন দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে গার্মেন্টসগুলো বন্ধের পথে মানুষের কয়েক লক্ষ মানুষ বেকার হয়ে গিয়েছে গার্মেন্টস শ্রমিকরা বেকার হয়ে গিয়েছে এই যে একটা বাংলাদেশে একটা অরাজকতা দুর্নীতি লুটপাট টেম্পু স্টেশনের যেখানে মানুষ যদি চাঁদা দেওয়া লাগতো এখন চাঁদা দেওয়া লাগে টাকা মানুষের বাণিজ্য একদম পড়েছে যে এই নাজুক পরিস্থিতিতে গণতন্ত্র তো নাই বললেই চলে আপনি গণতন্ত্র বাংলাদেশে আওয়ামী লীগ আমলে শাসনামল তো ছিল কিন্তু আওয়ামী লীগ শাসন আমলে কি এরকম ছিল যে কাউকে নির্বাচন করতে দেয় না কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে বিএনপি তো নিষিদ্ধ করা হয় নাই বিএনপি বার বার বলা হয়েছে নির্বাচন আসার জন্য তারা আসে নাই আজকে কি এখানে কি করা হলো বা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে জাতীয় পার্টিকে দেওয়া হচ্ছে না চোদ্দ দলকে দেওয়া হচ্ছে না রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হচ্ছে কোনো কার্যক্রম করতে দেওয়া হচ্ছে না নিরীহ মানুষকে জয় বাংলা বলার অপরাধে মানুষকে হত্যা হত্যা করছে মানুষকে পিটাচ্ছে মফ করছে বত্রিশ নম্বর আওয়ামী লীগ আওয়ামী লীগকে জিয়া রহমানের মজা ভেঙে দিয়েছে দেয় নাই এখন ধানমন্ডি বত্রিশ নম্বর এইভাবে আগুন দিয়ে জ্বালিয়ে পড়ে দেওয়া হয়েছে একদম ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে এই যে এই কাজগুলো করেছে এইগুলো করার ফলে আপনি বাংলাদেশের মানুষ এখন মনে করি যে ইনুস হচ্ছে বাংলাদেশের জন্য একজন একটা ডেভিল ইনুস হচ্ছে বাংলাদেশে অশান্তির দূত এই ইনুসের কারণে আজকে বাংলাদেশটা নষ্ট হয়ে গেছে সো এই কারণে আন্তর্জাতিকভাবে এবং লোকালি ইনুসের অবস্থান একেবারে শূন্যের কোঠায় চলে গেছে সো আমি বলি যদি মিনিমামও বলি যে নাইনটি পার্সেন্ট ইনুস ইস জাস্ট কোনো রকম টেন পার্সেন্ট ইনুস করছে যে কোনো সময় দাক্কা দিলেই পড়ে যাবে ইনশাল্লাহ সেই ধাক্কা দেওয়ার জন্য পরিকল্পনা সব কিছু ঠিক আছে এদেশের জনগণ রেডি জনগণ প্রস্তুত নভেম্বরের থেকে আন্দোলন লাগাতার কর্মসূচি আসছে আমরা এর আগে বলেছিলাম শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে যে মাস্টুর যমুনা ঘোষণা করেছিলাম সো কেন করেছিলাম কি কারণে করেছিলাম এটা আপনারা জানেন পরবর্তীতে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে আমরা একাত্মতা পোষণ করেছি তো সো ইনফরমেশনের ভিত্তিতেই বলছি ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে উনিশশো সাত উনিশশো সাথে ইনশাল্লাহ আমাদের ফাইনাল খেলা হবে ডিসেম্বরের ভিতরে ইনুসকে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে এই জগদ্দল পাথরের মধ্যে যে চেপে বসে আছে আমাদের উপরে তাকে ইনশাল্লাহ বিদায় করতে হবে এবং তার বিদায়গণ্ডা ইনশাল্লাহ বাঁচবে সবাইকে ইনশাল্লাহ হবে এই আন্দোলন শরীর হওয়ার জন্য